সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sammo agro র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, বর্ষার সিজনে মরিচ চাষে বেশ কিছু সমস্যা হয়ে থাকে। আমরা মানে যারা মরিচ চাষি মূলত সবাই জানি যে কী ধরনের সমস্যা হয়। বর্ষার সময় প্রধান সমস্যা হয় গাছে পচন, গাছ মরে যাওয়া, ঘন বৃষ্টির কারণে হয়, পরিচর্যার অভাবে হয়। পরিচর্যার অভাব না, আপনি যতই পরিচর্যা করেন ঘন বৃষ্টি হলে দেখা যায় যে বেশ কিছু জাত আছে যেগুলা টিকেই না, আবার কিছু জাত আছে বর্ষাকালেও টিকে থাকে। তো ওইরকমই একটা জাত নিয়ে আপনাদের সামনে আসছি, কথা বলবো। সরাসরি জমিতে আপনাদের নিয়ে এসেছি। এই জমি যিনি উৎপাদন করছে বা চাষাবাদ করছে ওই ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দিব। তো ভাই, আপনার পরিচয়টা আগে যদি দিতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রবিউল আলম। আমার খ্যাত হচ্ছে চর ইশোরকোল, মহিপুর, গঙ্গাচড়া, রংপুর।
আচ্ছা, গঙ্গাচড়া রংপুর, চর ঈশ্বর, চর ঈশ্বরকোল।
চর ইশোরকোল।
তো প্রিয় বন্ধুগণ, ওই ভাইয়ের মুখ থেকেই শুনবো যে এই চাষাবাদ করতে গিয়ে বর্ষাকালে চাষাবাদ করতে গিয়ে তার কি কি ধরনের প্রবলেম হচ্ছে। তো ভাই, আপনি আসলে চারা রোপণ থেকে শুরু করে এই পর্যন্ত কি ধরনের সমস্যা মানে ফেস করতেছেন?
আমার সমস্যা হচ্ছে কিছু গাছ ঝিমায় যাচ্ছে, আস্তে আস্তে মরে যাচ্ছে, গাছ হলুদ হয়ে যাচ্ছে। কিছু কিছু
মানে আপনার একদম রোপণ থেকেই,
রোপণ থেকে না, মরিচ ধরার পর থেকে।
মরিচ ধরার পর থেকে। রোপণের সময় গাছ ভালোই ছিল। আপনার তো ওই যে একবার দেখলাম যে ঝড়ে আপনার মালচিং টালচিং সব উড়ে চলে গেছিল,
জি, ঝড়ে মালচিং উড়াই যাওয়ার পর আমি আবার মালচিং আবার বসাই দিচ্ছি।
মালচিং আবার বসিয়ে দিয়েছেন। হ্যাঁ। তো প্রিয় বন্ধুগণ, ঝড় বৈশাখ বা এই বর্ষার সিজনে এই ধরনের সমস্যা হয়। মালচিং যখন দেবেন আপনারা, দেওয়ার সময় দুইটা পাশ অন্তত 2 হাত বা 3 হাত পর পর একটু মোটা করে মাটি দিয়ে আটকে দেওয়া, যাতে ঝড় বাদলে উড়ে না যায়। তো এটা হলো আমরা অনেক সময় দেখিয়েও থাকি। তো রবিউল ভাই প্রথম প্রথম করছে এইবারই, বুঝতে পারে নাই, হয়তো একটু দূরে দূরে দিছিল বা খুঁটি টুটি দেয় নাই, ওইভাবে মালচিংটা আটকানোর ভালো ব্যবস্থা করেনি, এই জন্য উড়ে গেছিল। যাই হোক, তারপরেও মালচিং নিয়ে এসে উনি জমিতে পরে বসিয়ে দিছে। তো মালচিংয়ের তো একটা সুবিধা আছে, এটা তো বুঝতে পারছেন।
হ্যাঁ, মালচিংয়ের সুবিধা আছে।
মালচিং অনেক ভাইয়েরা আছে বলে যে মালচিং অনেক টাকা দাম, এত টাকা খরচ করতে পারবো না, এটা করলে লস, বা আমি নিজেই ঘাস উঠিয়ে দেব বা হলো ঘাস নিড়ানি দিয়ে দিব, আমার লোকবলেরও দরকার নেই, একাই বসে থাকি বাড়িতে, বসে থাকার থেকে ক্ষেত নিড়ালাম। তো প্রিয় বন্ধুগণ, আমরা অনেক সময় দেখানোর চেষ্টা করেছি একই জমি এক পাশে মালচিং দেয়া আর এক পাশে হলো মালচিং ছাড়া। মালচিং দেয়া জায়গাটায় অনেক ভালো ফলন হয়ে গেছে, মালচিং যেটাই নাই মাত্র ফুল আসতেছে, গাছ লাল হয়ে আছে, ঝিমে আছে, ডালপালা ছাড়েনি, এরকম আমরা বেশ কিছু ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি, এরকম আছে, আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। মালচিংয়ে একটা সুবিধা আছে যে যারা চাষাবাদ করেন, বিশেষ করে সবজি চাষ, তারা মালচিং দিয়ে করবেন যে একবার করলে দ্বিতীয়বার আর মালচিং ছাড়া করার চিন্তা ভাবনা করবেন না, আমার বিশ্বাস। তো ভাইয়ের যে সমস্যা, যেমন এই যে ফল ধরার পর থেকে গাছ মাঝে মাঝে ঝামড়ে যাচ্ছে, মরে যাচ্ছে, তারপরে হলো গাছ হলুদ হয়ে যাচ্ছে। ভাই, এই গাছের বয়স কতদিন হয়েছে আপনার মনে আছে কি? কতদিন হলো?
বয়স কত হবে? ৮০ দিন, ৮৫ দিন।
৮০ দিন, ৮৫ দিন। ওই জমি রোপণের সময় যে খাবার দিছিলেন, এরপর তো আর খাবার দেন নাই।
না, এরপর আর কোনো খাবার দেওয়া হয়নি।
এখন দেখেন, যদি আমরা খাবার না দিই তাহলে তো গাছ হলুদ হবেই। এই যে এই গাছগুলো দেখেন হলুদ হয়ে আছে, এটা এক নাম্বার কারণ হলো খাবারের ঘাটতি, মানে পুষ্টিহীনতায় ভুগতেছে। যেই গাছগুলাতে দেখেন খাবার আছে ওই গাছগুলো বড় হয়ে গেছে, যেই গাছগুলো হলুদ হলুদ দেখা যাচ্ছে এই গাছগুলোতে হলো খাবার নেই। তো এটা আমরা পরামর্শ দেব যে খাবারটা হলো সাধারণত আপনি মালচিং দিয়ে করেন আর যেটা দিয়েই করেন, চারা রোপণের পরে বিশেষ করে মরিচের ক্ষেত্রে যখন আপনি প্রথম হারভেস্ট করবেন, প্রথম হারভেস্টটা সাধারণত ৪৫ থেকে ৫৫ দিনের মধ্যেই হয়ে যায়। চারা রোপণের ৪৫ থেকে ৫৫ দিনের ভিতরে হারভেস্ট করছেন না প্রথম,
আমি হারভেস্ট করি নাই গাছে আমার, যার কারণে গাছগুলো ঢলে পড়ছিল।
মানে ঢলে পড়ছে না, আচ্ছা। তো এটা হলো প্রথম হারভেস্ট যখন করেন তখনই আমরা বলে দিই যে প্রথম হারভেস্টের পরেই আপনার জমিতে খাবার দিতে হবে। সেটা হলো জৈব সার দেন, কিছু রাসায়নিক সার যেমন টিএসপি, ডিএবি, তারপরে জিপসাম, ইউরিয়া, এইগুলা হলো। তারপরে জৈব সার আমরা সাধারণত বেশিরভাগ বলি যে জৈব সারটা বাড়িয়ে দেন। জৈব সার বেশি পরিমাণ দিলে গাছ যদি সবুজ থাকে তাহলে বাড়তি খাবার দেওয়ার দরকার নেই। যখনই আপনি দেখবেন যে আপনি হারভেস্ট করলেন, তারপরে ফল বড় হচ্ছে না, গাছ আস্তে আস্তে হলুদ হচ্ছে, তাহলে বুঝতে হবে যে গাছে খাবার দিতে হবে। যেই খাবারটা প্রথম দিছিলাম ওইটা অলরেডি ৫০ দিন ৬০ দিন হয়ে গেছে, তার মানে খাবার আর ভিতরে নেই, গাছ পর্যাপ্ত শিকড় আছে, শিকড় অলরেডি এই পাশ থেকে ওই পাশে চলে গেছে, মানে মাটিতে যেই খাবারটা দেওয়া ছিল ওইটা অলরেডি গাছ খেয়ে ফেলছে। এখন যদি আপনি খাবার না দেন গাছও বাড়বে না, ফলও থাকবে না, নতুন করে ফলও আসবে না, তারপরে আস্তে আস্তে না খেয়ে গাছ মারা যাবে। তো প্রিয় বন্ধুগণ, এই যে এই ভুলটা করা যাবে না, খাবার দেওয়া বন্ধ করা যাবে না। রবিউল ভাই আপনাকেও বলছি যে খাবার দেওয়া বন্ধ করা যাবে না। এটা হলো আপনি দ্রুত আগে ফলগুলো হারভেস্ট করেন, ফল হারভেস্ট করে খাবার দিয়ে দেন। আমরা আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন এই গাছটায় কি পরিমাণের ফল আছে।
গাছে ফল দিয়ে ভর্তি, কিন্তু এই যে দেখেন পচে যাচ্ছে।
হারভেস্ট না করার কারণে।
এই যে এটা হলো হারভেস্ট করছে না, বয়স হয়ে যেতেছে, পেকে যাওয়ার কথা কিন্তু পচে যাচ্ছে। ঘন বৃষ্টি হচ্ছে, ঠিকমতো ওষুধ পাচ্ছে না, বা হলো প্রয়োগটাও ওইভাবে হচ্ছে না। এই ফলগুলা হারভেস্ট করলে এই পচনটাও ধরতো না, পচেও যেত না। তারপর হলো আমরা হলো বেশ কিছু মরিচের জমিতে দেখেছি যে ইয়েলো ট্যাপগুলা যদি দেওয়া যায় সেটাতেও অনেক সেভ করে। এই যে আপনার ফল ছিদ্রকারী যে পোকাগুলো আছে, দেখা যায় আপনি যতই বিষ স্প্রে করেন না কেন, কীটনাশক স্প্রে করেন না কেন, কীটনাশক ছাড়া সাধারণত আমরা সাজেস্ট করি 10 দিন পর পর স্প্রে করবেন। 2 দিন পার হলেই দেখবেন যে আবার জমিতে পোকামাকড় দিয়ে ভরে গেছে। তাহলে এইটা দূর করবেন কিভাবে? ওই তখন যদি আপনি ইয়েলো ট্যাপগুলো যদি থাকে, দেখবেন যে ইয়েলো ট্যাপের ভিতরে অনেক এই যে উড়ে বেড়ানো যে পোকাগুলো আছে, এইগুলো হলো ট্যাপের মধ্যে আটকে যাবে। আটকে গেলে আপনার কীটনাশকের পরিমাণটাও কম লাগবে তখন। তো প্রিয় বন্ধুগণ, চাষাবাদ করার আগে অবশ্যই আপনাকে এইটা সম্পর্কে জানতে হবে। রবিউল ভাই এবার নতুন চাষাবাদ শুরু করেছে, আশা করি ওনারও হয়তো আর কিছুদিন গেলে এইটা নিয়ে আর মানে নতুন করে কিছু বলতে হবে না, উনি নিজেই পারবে, আশানুরূপ ফলও পাবে। এইবার মরিচের দাম কম, এই জন্য হারভেস্টও করতেছে না। দাম কম হওয়ার কারণে হারভেস্ট করতেছে না মূলত, এটার প্রতি পরিচর্যাটাও কম।
হ্যাঁ,
তারপরে দেখেন এই বর্ষার মধ্যে টানা কতদিন বৃষ্টি হলো, প্রায় 20-25 দিন টানা বৃষ্টি, এর ভিতরেও গাছ কি সুন্দর দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকটা গাছেই পর্যাপ্ত পরিমাণের ফল আছে।
আমরা বাগানে আছি।
মাঝে মাঝে 2-4টা গাছ, কিছু গাছ নষ্ট হয়ে গেছে, হয়তো পচন ধরে ঘন বৃষ্টির কারণে কিংবা নেমাটোডের সমস্যার কারণে।
হ্যাঁ বলো।
এই যে এটা হলো পচে গেছে, গোড়া পচে গেছে।
না না, ওই যে ভাই আসছে খাদ্য।
বন্ধুগণ, এই যে গাছটা আমি উঠালাম, দেখেন গাছটা মরে গেছে। এটার সমস্যা হলো গোড়া পচন, গোড়া পচে গেছে। যদি এর চিকিৎসা যদি করা যেত, গোড়া পচার ওষুধ টষুধ যদি ঠিকঠাক মতো দেওয়া যেত, তাহলে গাছটা হয়তো বেঁচে থাকতো। শিকড়গুলা, কিছু শিকড় এখনো সুস্থ আছে, কিন্তু গোড়াটা নষ্ট হয়ে গেছে, গোড়া পচে গেছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, সবজি চাষ একেবারে খুব সহজ এরকমও না, আবার এটা যে কঠিন কাজ তাও না। আপনি জাস্ট নিয়ম ফলো করলেই, আর হলো যদি ন্যূনতম পরিশ্রমটুকু করেন, লোক দিয়ে হলেও করানো যায়। আমি সময় দিতে পারতেছি না বা আমার কাজ করতে পারতেছি না, আমি হয়তো দুইজন লোক দিয়ে কাজ করাবো, এরকমও যদি চিন্তা ভাবনা থাকে, তাহলেও এখানে মোটামুটি সফলতা অর্জন করা যায়। তো প্রিয় বন্ধুগণ, এইবার মরিচের দাম কম, দাম কমের কারণে আমরা আসলে গাছ পর্যাপ্ত ফল দিলেও নিজেরা লাভবান হতে পারছি না। চাষাবাদ করতেছি আর হলো লসে পড়তেছি। এই সবজির দাম যদিও কম, কিন্তু কীটনাশক আমাদের পর্যাপ্ত দাম দিয়ে কিনতে হচ্ছে, লেবারকে দাম দিতে হচ্ছে বেশি। আসলে এইখান থেকে কিভাবে বের হওয়া যায়, সম্ভবত যারা দায়িত্বে আছে সরকারে তারা চিন্তা ভাবনা করবে যে কিভাবে বের হওয়া যায় এখান থেকে, উত্তরণের উপায়। যে সবজি খাত যদি ধ্বংস হয়ে যায়, কৃষক যদি চাষাবাদ বন্ধ করে দেওয়া যায়, তাহলে পরিণতি খুব ভয়াবহ হতে পারে। তো প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।